এখানে 200 টাকার ফল রাখলাম, দেখো কি ফলের দাম, দেখেছো এত ফলের দাম। যাই পয়সাটা দিয়ে আসি।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। তোমরা কেমন আছো? ভালো আছো? আমরাও ভালো আছি। আর একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তাই যে ফল টল কিনে পয়সা দিতে এসেছি, আর এখানে রান্না বসিয়ে দিচ্ছি কড়াইতে, রান্নাঘরে ঢুকে গেলাম।
শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো হচ্ছে পাঁচ ফোড়ন সম্বার। চাল কুমড়ো রান্না করবো মুগ ডাল দিয়ে। আর এই যে এখানে ডাল ভেজে রেখেছি, মুগ ডাল। আর এখানে জিরে ভেজে রেখেছি, এটা গুঁড়ো করে দেবো নামানোর আগে। মিষ্টি ধনেপাতা দিয়ে নামাবো। কুমড়ো ঘন্টটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে কাঁচা লঙ্কা দিলাম দুটো, ঝাল দেবো না বেশি। আজ মতন লবণ দিলাম, দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম, কেন ডালটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই জন্য ডালটাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিই, একটু সিম করে দিই। জিরের গুঁড়োটা এখন দিয়ে দেবো। দিদি ধনে পাতা বলে, এটা এখন কুচি কুচি করে কেটে তারপর দেবো এর মধ্যে। দিয়ে দিলাম। কি রোদ উঠেছে আজকে বাবা, তাকানো যাচ্ছে না রোদের দিকে, এত তাপ। বাড়িয়ে দিই গ্যাসটা, কমিয়ে রেখেছিলাম তো ডালটা সেদ্ধ হওয়ার জন্য। মিষ্টি আবার পুজো দিচ্ছে, শঙ্খের আওয়াজ। স্বাদ মতন একটু চিনি দিয়ে দিই। ফলগুলো এখন সাজিয়ে রেখে দিই ঝুড়িটার মধ্যে, কেনা হয়েছিল, পরে খাবো ভাত টাত খাওয়ার পরে। তা গুছিয়ে রেখে দিই। এদিকে রান্না হচ্ছে, ডাল হয়েছে, চাল কুমড়ো বটি হয়েছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম রেসিপি হিসাবে। আর এখানে হচ্ছে খেজুর। আমার প্রচণ্ড প্রেশার লো, তাই এই যে কেনাকাটি করেছি, খাবো। আর এখানে এই যে বেগুন ভাজা করবো, ছোটো ছোটো বেগুন কুচি কুচি করে। ভাবছিলাম বড়া করবো, আর দোকানে যেতে ইচ্ছা করলো না তোমার বেসন আনতে। আর এখানে শাকটা ভাজা হবে। আর এই যে ভাত বসিয়েছি, এখন বাজে কটা জানো? 1:30। কত বেলা হয়ে গেছে। আমার বড় মেয়েকে ফোন করেছিলাম, বলছে এত বেলা হয়ে গেছে এখনও ভাত হয়নি। আর যে কে কী যেন সয়াবিন, এটা খেতে হেবি টেস্ট, মেয়ে নিয়ে এসছে, বলছে মা কালকে রান্না করে দেবে, রুটির সাথে খাবে। হ্যাঁ ঠিক আছে। এই যে মোবাইল দেখছিলাম, মুড়ি খাচ্ছিল লাউ ওই চাল কুমড়ো বটি দিয়ে, কেন অনেকটা বেলা হয়েছে, খিদাও পেয়ে গেছে, তার জন্য। হয়ে গেছে, একটু জানলার সামনে বসে এই যে রাস্তার দিকে তাকিয়ে রয়েছি। জানলার সামনে বসে যে চশমা পরেছি কেন জানো? মোবাইল দেখছিলাম তার জন্য। আর মেয়ে শুয়ে রয়েছে এখানে।
আমি এই যে বসা, আমি একটু শোবো এখন। ফুচকা দাদা এসছে, যে আমার মেয়ে দাঁড়িয়ে পড়েছে ফুচকা খেতে, আমিও যাচ্ছি এখন। লোভ সামলানো যায় ফুচকা দেখলে বলো। পাতা নিয়েও নিয়েছিস বাবা? সেই দাদা ওই দেখো
সেই দাদা
পাতা নিয়ে নিয়েছি আমরা, মাখা হয়েই গেছে। ওই দেখো, যে যে খাবে চলে আসো।
আমাকে দেখাও না।
আমার মেয়েও খাচ্ছে, বলে আমাকে দেখাবে না। এবার খাই আমি। কি হলো, ভালো ফুচকাটা? ঝাল হয়েছে? তাহলে খেয়ে নি,
একটু ঝাল দাও কাকু।
কোনটা এটা?
খেয়ে নি তাহলে।
এটা পালক না।
খাওয়ার শেষে এই জলটা এত টেস্টি মানে হয়, বিট লবণ লেবু তার মধ্যে জল, হেভি। কে কে খাবে চলে এসো।